বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফ একই সাথে একজন খামারি, উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটর। তবে নিজেকে তিনি একজন কৃষক হিসেবে পরিচয় করিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। পড়াশোনা শেষ করে তিনি চাকরি খোঁজেননি, স্বেচ্ছায় হয়েছেন সফল উদ্যোক্তা। গড়ে তুলেছেন বিশাল গরুর খামার। গরু পালনের পাশাপাশি হাঁস, মুরগি এবং কোয়েল পাখি পালনেও সফল হয়েছেন। পশু পালনের পাশাপাশি খামারের নানা আদ্যোপান্ত নিয়ে সাইফ ভিডিও বানান। এরপর সেসব পোস্ট করেন বিসমিল্লাহ এগ্রো নামের ফেসবুক পেজে, যেখানে যুক্ত আছেন চোদ্দ লাখেরও বেশি মানুষ। এই প্ল্যাটফর্ম ছাড়াও সাইফ স্টোরি নামে তার নিজের একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে নিয়মিত নানা ইসলামিক বিষয় নিয়ে হাজির হন সাইফ। সাইফের অ্যাগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। তিনি ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তবে খামারি হওয়ার স্বপ্নটা জেগেছিল আরও আগে। সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন। এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরও বড় করেছেন। গরুর ফার্মের পাশাপাশি করেছেন ছাগল, মুরগি ও হাঁসের ফার্মও। তবে এক পর্যায়ে এসে ছাগল পালন বাদ দিয়ে দেন। ছোটখাটো পরিসরে কোয়েল পাখি পালন শুরু করেন। অবশ্য তার মূল মনোযোগ গরু পালনে। পাশাপাশি কয়েকটি টিন শেড করে গরুগুলো রাখার ব্যবস্থা করেছিলেন। ধীরে ধীরে গরুর সংখ্যা বাড়ায় খামারের চাপ বেড়েছে। ফলে জায়গা সংকটের কারণে কিছু গরুকে অন্য খামারির কাছে বর্গা দিয়েছেন। বিক্রি করে প্রাপ্ত অর্থ খরচ হয়ে যাবে ভেবেই তার এমন সিদ্ধান্ত ছিল। একটা গাভী দিয়ে শুরু করেছিলেন। একটা সময় গরুর সংখ্যা বাড়তে বাড়তে সত্তর থেকে আশির ঘরে পৌঁছে যায়। তারপর তিনি বেশ কয়েকটি গরু বিক্রি করে অন্যদিকে বিনিয়োগ করেন, করেছেন মাছের খামার। পশুপালনের পাশাপাশি উৎপাদনেও সফল হয়েছেন খামারি সাইফ। তার খামারে গরু, মুরগি, হাঁস ও কোয়েল পাখির নিয়মিত বাচ্চা জন্ম দিচ্ছে। এছাড়া ডিম ও দুধ বিক্রি করেও খরচের বড় একটা অর্থ তুলতে পারেন। সাইফ কখনোই নিজের পরিকল্পনাকে একক গণ্ডিতে বেঁধে রাখতে চাননি। ভবিষ্যতে তিনি নতুন নতুন উদ্যোগ নিতে চান। ভিন্ন রকম পাখি সংগ্রহ করে গড়ে তুলতে চান আলাদা একটি পাখির খামার। সাইফ মনে করেন, বেকার না থেকে ছোট পরিসরে হলেও কিছু উদ্যোগ নিয়ে কাজে নেমে পড়া উচিত। নিজের ভিডিওগুলোতেও এই বিষয়ে আলোকপাত করেন। সমস্যার সমাধান দেওয়ার পাশাপাশি সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহিত করেন। তবে হুট করে নেমে যাওয়াকে অনুৎসাহ দেন, কারণ বর্তমানে একটি খামার করতে গেলে অনেক দিক বিবেচনা নিতে হয়। অতীতে যে কোনো সময় থেকে দেশে ডেইরি ফার্মের সংখ্যা বেড়েছে, পাশাপাশি বেড়েছে এর সংকট। অনেকে লাভবান হলেও কেউ কেউ হয়েছেন নিঃস্ব। গরুর দুধ উৎপাদনে প্রায় স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। দুধের চাহিদা আশি শতাংশ আসে দেশীয় ডেইরি ফার্ম থেকে। এত অর্জনের পরেও যথাযথ তদারকির অভাবে কঠিন সংকটের মুখে পড়ছে দেশের ডেইরি খাত। একদিকে গোখাদ্যের দাম বৃদ্ধি, অন্যদিকে নানা বিধিনিষেধে দুগ্ধপণ্যের চাহিদা কমে যাওয়ায় উভয় সংকটে আছেন দেশের কয়েক লাখ খামারি। ডেইরি ফার্মে উৎপাদিত দুধের মাত্র দশ শতাংশ নেয় আড়ং, মিল্কভিটা, ফার্ম ফ্রেশের মতো শিল্প প্রতিষ্ঠান।
বাকি নব্বই শতাংশই বিক্রি হয় ট্রেডিশনাল বাজারে, যেখানে সব সময় দুধের চাহিদা সমান থাকে না। ডেয়ারি ফার্মগুলো ছাড়াও গৃহস্থালী পর্যায়ে অনেক গরু লালন পালন করা হয়। এ খাতের প্রসঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রায় এক কোটি মানুষ। তবে বাড়তি উৎপাদন সহ নানা সূচকে এগিয়ে থাকলেও বাজারে তার প্রভাব নেই। এখনও বেশি দামে গরুর মাংস কিনতে হয় ভোক্তাদের। উৎপাদন খরচ কমাতে না পারলে যেটি কমার সম্ভাবনাও নেই। এক্ষেত্রে ভুসি, খৈল, চিটাগুড়, লবণ, ভিটামিন মিশ্রণ সহ একটি সুষম খাদ্য তালিকা মেনে চলা জরুরি। সে যাই হোক, সংকটের মাঝেই সম্ভাবনা নিয়ে সাইফের মতো বহু তরুণ খামারি হতে আগ্রহ দেখাচ্ছেন।